আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি রোটারি স্কুল অ্যান্ড কলেজে, রোটারি উচ্চ বিদ্যালয়। সম্মানিত আমির জামাত এখানে ভোট কেন্দ্র পরিদর্শনে এসেছেন।
এক্সকিউজ মি, আমাকে একটু আসসালামু আলাইকুম। আমি প্রিজাইডিং অফিসার।
মাশাআল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
কত আপনার ভোট টুগেদার কয়টা বুথ?
আমার পাঁচটা বুথ, আমার টোটাল হচ্ছে উনিশশো পঁচানব্বইটা।
পাঁচটা বুথে কত টোটাল? মাশাআল্লাহ, আর এ পর্যন্ত কাস্ট
আমার কাস্ট হয়েছে আটশো নয়শো ছয়টা ছয়টা forty five percent forty five percent আমার কাস্ট হয়েছে সাড়ে তিনটা পর্যন্ত।
নয়শো ছয়, less less than fifty percent. আপনি কোন সংস্থায় আছেন?
আমি রূপালী ব্যাংকে আছি, রূপালী ব্যাংক প্রিন্সিপাল ব্রাঞ্চ।
আচ্ছা, ভালো আছেন, কোনো প্রবলেম তো হয় না?
জি না, কোনো প্রবলেম হয়নি, পিসফুলি হয়েছে সকালে তো।
পিসফুলি চলছে। সালামু আলাইকুম। একটু ওনাকে জায়গা দেন, উনি আসেন, আপনি আসেন।
স্যার ভেতরে
আমি ভিতরে যাই না সাধারণত।
যান, আপনি আপনারা কেউ আসবেন না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
মায়েরা ভালো আছেন আপনারা?
আসসালাম দর্শক, আমরা এখন আছি রোটারি উচ্চ বিদ্যালয়ে। এখানে আমির জামাত বিভিন্ন কক্ষ ঘুরে ঘুরে তিনি ভোটের যে কাস্টিংয়ের যে পরিস্থিতি সেটি পর্যবেক্ষণ করছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রতিটি কেন্দ্রে প্রায় ভোট কাস্টিং শেষের পথে।
টোটাল চারশোর মতো, চারশোর মতো। মানে আমার উনিশশো পঁচানব্বই তো পাঁচটা হয়েছে, আমি চারশোর মতো
ভাই ঢোকা নিষেধ করে দিয়েছে, ঢোকা নিষেধ করে দিয়েছে ভাই, আমি জামাত ঢোকা নিষেধ করেছে।
ফর্টি ফাইভ। কি পরিমাণ ভোট কাটছে?
মনে হচ্ছে ফিফটি পার্সেন্ট।
যেমনটি দেখাচ্ছি, জামাতের আমির এই মুহূর্তে তিনি তার আসনের কয়েকটি ভোট কেন্দ্র পরিদর্শন করছেন। এই মুহূর্তে বি বাই তেরোতে একটি কেন্দ্রে রয়েছেন, সেই ভোট কক্ষগুলো ঘুরে ঘুরে দেখছেন এবং বুঝবার চেষ্টা করছেন। হ্যালো হ্যালো হ্যালো,
এটাতে সবথেকে বেশি কাজ হয়েছে স্যার, এখানে ইয়াং জেনারেশনের ভোটার
ঠিক আছে,
এখান থেকে আপনারা করেন।
কেন্দ্র পরিদর্শন করছেন আমাদের জামায়াত ইসলামী আমির ড. শফিকুর রহমান। তিনি পরিদর্শন করছেন, ঘুরে ঘুরে দেখছেন যে সারা দেশের চিত্র নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন এই মুহূর্তে তার আসনে যেটি নির্বাচন এলাকা ঢাকা পনেরো, সেই পনেরো আসনে ঘুরে ঘুরে
এবং ভোটাররাও ইয়াং, এই
এই জন্য
টার্নওভার।
কেন্দ্রটি ঘুরে ঘুরে দেখছেন।
রহমান এবং ঢাকা পনেরো আসন যেটি রয়েছে তার সেই আসনে
সম্মানিত আমির জামাত ঢাকা পনেরো আসনের বিভিন্ন যে ভোট কেন্দ্র সেগুলো ঘুরে ঘুরে দেখছেন। তারই অংশ হিসেবে আমরা এখন এসেছিলাম রোটারি উচ্চ বিদ্যালয়ে। রোটারি উচ্চ বিদ্যালয়ে পরিদর্শন শেষে তিনি এখন ফেরত যাচ্ছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে আমির জামাত ছোট বাচ্চাদের আদর করে দিচ্ছে এবং আমরা ছিলাম রোটারি উচ্চ বিদ্যালয়ে। এখানে ভোট পর্যবেক্ষণ শেষে আমির জামাত এখন আবারও ফেরত যাচ্ছে। আমরা আবারও লাইভে আসব পরে কোনো কেন্দ্রে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।